দোকানে যদি কেউ বাকি খাইতে পারে, ওই দোকানের সামন দিয়ে আর যায় না। কিরে মুসলমান, তুমি মুসলমান, তোমাকে দেখে অন্য মানুষ আদর্শ শেখার কথা, অন্য ধর্মের লোক আদর্শ শেখার কথা। আমানত এবং প্রতিশ্রুতি রক্ষা করা, এই প্রতিশ্রুতি কথা দিয়ে কথা রাখা, প্রতিশ্রুতি রক্ষা করা। এখন সবচেয়ে বড় সমস্যা যেটা হচ্ছে, ধার দিলে মানুষকে দানের চেয়েও বেশি সওয়াব পাওয়া যায়, কিন্তু ধার দিলে পরে টাকা দেওয়া সহজ, টাকা উঠানো যায় না। কি দোকানে যদি কেউ বাকি খাইতে পারে, ওই দোকানের সামন দিয়ে আর যায় না। কিরে মুসলমান, তুমি মুসলমান, তোমাকে দেখে অন্য মানুষ আদর্শ শেখার কথা, অন্য ধর্মের লোক আদর্শ শেখার কথা। ওয়াদা ঠিক রাখতে পারছি না আমরা, আমানত যেটা, এটা আমরা ঠিক রাখতে পারতেছি। তাহলে কি করতে হবে? শুধু কথায় না, কাজে প্রমাণ করতে হবে যে আপনার লেনদেন ভালো। একটা মানুষ চলতে ফিরতে সমস্ত দিকের সাথে আর্থিক দিক জড়িত, অর্থনৈতিক দিক জড়িত না। তো আপনার অর্থনৈতিক লেনদেন যদি ভালো না হয়, আপনি নামাজ আদায় করেন, রোজা রাখেন, হজ যাকাত সব দেন, কিন্তু আপনার লেনদেন ঠিক নাই, টাকা ধার নিলে টাকা আর পরিশোধ করেন না, দোকানে বাকি খাইলে টাকা আর দেন না, তাহলে মনে রাখবেন আপনার ইমানদারিতে ঘাটতি আছে, মুসলমান হিসাবে আপনার ঘাটতি আছে। বিরক্ত হচ্ছে কথা ঠিক আছে না? যদি কেউ আপনাদের কাছে ধারের টাকা পেয়ে থাকে, টাকা পরিশোধ করে দিবেন। কালকেই যদি পরিশোধ করে দেন, তাহলে বোঝা যাবে যে আপনি আপনার মধ্যে পরিবর্তন করতে পেরেছেন, জাহান্নামের রাস্তা থেকে জান্নাতের রাস্তায় চলে এসেছেন।